জামাল উদ্দিন সাহেব 50,000 টাকা দান করলেন। নারায়ে তাকবীর, আরো জোরে বলেন, নারায়ে তাকবীর। মালিক আমার আল্লাহ, এই টাকাটা তুমি কবুল করে নাও। তিনি যেই নিয়াতে দান করেছেন নিয়াতকে তুমি কবুল করে নাও। দুনিয়ার হায়াতে যেমন ইজ্জত সম্মান দান করেছো মালিক, কিয়ামতের ময়দানে তেমন ইজ্জত দান করো। দুনিয়ার হায়াতে কোরআন ওয়ালারা কোরআন তেলাওয়াত করে করে যে সওয়াব অর্জন করছে মালিক, কিয়ামতের ময়দানে এই পরিমাণ সওয়াব দিয়া জান্নাত নসিব করেন, বলেন আমিন। এ বাবা, আজকের এই মাহফিলের দোয়াটা বড় মকবুল। আগামীকালকে এই মাহফিলের পরিবেশ থাকবে না, কথা বলেন ঠিক কিনা? গতকালকে বয়ান হয়েছে, আজকের বয়ানই শেষ। সুতরাং দুনিয়ার হায়াত আল্লাহ তাআলা সংক্ষেপ বানিয়েছেন। বাবা, 50,000 টাকা একজন দান করেছেন, বেশি মাত্র পাঁচজন। মাহফিলের সভাপতি সাহেব আজকের নয়, হ্যাঁ, আলহাজ মোহাম্মদ হায়দার আলী মন্ডল 20,000 টাকা দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ভাইজানের দানকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা তার জানে মালে বরকত দান করেন, বলেন আমিন। দুনিয়ার হায়াতে যেমন ইজ্জত দান করেছে মালিক আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতের মতো বড় নিয়ামত দান করে তাকে ইজ্জতওয়ালা বানায় দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা তার নেক হায়াত দারাজ করেন, বলেন আমিন।
মাদ্রাসার সভাপতি আক্তার হাজি আমি 10,000 টাকা দান।
আলহামদুলিল্লাহ। মাদ্রাসা সভাপতি সাহেব আক্তার জামিল, আক্তার হাজি সাহেব নগদ 10,000 টাকা দান করছে।
আক্তার হাজি।
আল্লাহ তাআলা দানকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা তার জানে মালে বরকত দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা তার দুনিয়ার সমস্ত নেক আশা বাসনা পুরা করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা দুনিয়ার পাশাপাশি আখিরাতের সফলতা দান করেন, বলেন আমিন। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রেখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় রোজ হাসরে। মা বাবাকে যারা ভালোবাসেন বাবা, আর সময় নাই, যে যতটুকু পারেন দান করে যান।
ফরিদ আলীর মা দোয়া
মাদ্রাসার ক্যাশিয়ার 5,000 টাকা,
আলহামদুলিল্লাহ। মাদ্রাসার ক্যাশিয়ার সাহেব নগদ 5,000 টাকা, নাম কি?
5,000 টাকা, 3,000 টাকা নগদ, 2,000 টাকা বাকি।
আলহামদুলিল্লাহ। 5,000 টাকার 3,000 টাকা নগদ দান করেছেন, আরো 2,000 টাকা দান করবেন।
কাজী নুরুল আমিন সেন্টো,
কাজী নুরুল আমিন সাহেব কত?
সেন্টো এই যে এটাই
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কাজী নুরুল ইসলাম সাহেব, নুরুল আমিন সাহেব,
নুরুল আমিন সেন্টো।
মাদ্রাসার এক ছাত্র বাবা রংপুরে বাড়ি, জেলা রংপুর, ৫,০০০ টাকা।
আলহামদুলিল্লাহ। মাদ্রাসার একটা ছাত্র, তার বাবা রংপুরে বাড়ি, 5,000, দিনাজপুর, হ্যাঁ, 5,000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করবেন, আমিন। আল্লাহ তাআলা তার জানে মালে বরকত দান করো। আল্লাহ তার সন্তানটাকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে বাবার হাতটা ধরে ধরে জান্নাত নসিব করো, বলেন আমিন।
হাসমত আলী প্রবাসী চরপাড়া 5,000 টাকা।
হাসমত আলী ভাই প্রবাসী চরপাড়া 5,000 টাকা দান করলে আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, বলেন আমিন।
ফরিদ আলীর মা বসে আছে, ওই দোয়া 500 টাকা দিল না দোয়ার।
হ্যাঁ, ফরিদ আলীর মা আলহামদুলিল্লাহ 500 টাকা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা তার মনের নেক আশা বাসনা পুরা করেন, বলেন আমিন। সকলে আমিন বলেন, আমিন।
মোহাম্মদ জাফর আলী প্রবাসী
জনাব মোহাম্মদ জাফর আলী প্রবাসী চরপাড়া নগদ
10,000 টাকা, 10,000 টাকা বাকি।
10,000 টাকা দান করছে। আল্লাহ তাআলা তার দানকে কবুল করো।
খোকন চরপাড়া 2000 টাকা।
খোকন ভাই চরপাড়া 2000 টাকা দান করছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করে। সকলের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। মাহবুবুল আলম ভাই, শাহাবুল ইসলাম ভাই 2000 টাকা দান করছে চরপাড়া।
শাহাবুল চরপাড়া। সোহেল
সোহেল ভাই চরপাড়া 1000 টাকা দান করছে। চঞ্চল ভাই খুরসা প্রবাসী নগদ 500 টাকা দান করেছে, বলেন আমিন।
কোরসা প্রবাসী নগদ
কামাল চরপাড়া 5000 টাকা দান করছে, বলেন আমিন।
চাঁদ মিয়া চরপাড়া চরপাড়া 2000।
চাঁদ মিয়া ভাই 2000 টাকা চরপাড়া 2000 টাকা দান করছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন।
মিজান ভাই নগদ 500।
মিজানুর রহমান ভাই নগদ 5000 টাকা দান করেছে।
মন্ডলপাড়া পারকোলা, মন্ডলপাড়া 500।
হ্যাঁ, আল্লাহ তাআলা ভাইজানের দানকে কবুল করেন। ভাই আমি বলেছিলাম 20,000 টাকা একজন দান করছে নাকি? 20,000 সভাপতি সাহেব 20,000 টাকা দান করছে। চেয়েছিলাম অন্তত পক্ষে 10 জন 20,000 টাকা করে দান করবে।
মহিলা প্যান্ডেল
আলহামদুলিল্লাহ ভাই, পাশে মহিলা প্যান্ডেল আছে।
সিরাজুল ইসলাম মাস্টার
সিরাজুল ইসলাম ভাই মাস্টার 500 টাকা নগদ দান করেছেন পাইকপাড়া।
এক ছেলে 200 টাকা নগদ।
একটা ছেলে 200 টাকা দান করছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, বলেন আমিন।
তক্কেল আলী পাইকপাড়া 1000 টাকা
মনিরুজ্জামান 2000 টাকা পাইকপাড়া।
মনিরুজ্জামান ভাই পাইকপাড়া 2000 টাকা দান করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন।
রীতা খাতুন 1000 টাকা।
রীতা খাতুন 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। রিকাত ভাই 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন।
রিক্তা রিক্তা রিক্তা, হ্যাঁ, তারপর মিতা 1000 টাকা।
রিক্তা আলহামদুলিল্লাহ। মিতা 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন।
একই পরিবার থেকে 5000 টাকা।
একই পরিবার থেকে 5000 টাকা দান করছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। ও আমার মা, আমার বোনেরা, মালিক আমার আল্লাহ তাআলা হায়াতে জিন্দেগি দান করেছেন।
উসমানগঞ্জ 1000।
মাহফিলের উসিলায় যে যতটুকু পারেন দান করে শরীক হয়ে যান।
এক আল্লাহর বান্দা 200 টাকা।
এক আল্লাহর বান্দার নাম বলতে অনিচ্ছুক 200 টাকা দান করেছেন।
এক আল্লাহর বান্দা 1000।
আর এক ভাই 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা দান কবুল করেন, বলেন আমিন। অনেকে আছেন যুবক ভাই যারা মনে মনে ভাবতেছেন 20,000 টাকা হুজুর চেয়েছে দিতে পারবো না, 2000 টাকা নাম কি?
2000। মহিবুল পাইকপাড়া তার আব্বা মৃত্যু বহরণ তার ভাই কবরে
ওহিদুল ভাই পাইকপাড়া তার বাবা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা তার 2000 টাকা দান করলেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করো, তার মনের সমস্ত নেক আশা বাসনা পূরণ করো।
মহিবুল। আইফোন 100 টাকা।
আল্লাহ যারা যারা দান করেছে সকলকেই তোমার ওই কাবা ঘর নবীজির রওজা জিয়ারত করার তৌফিক দান করুন, বলেন আমিন। লালন
শামসুল আর্মি 10,000 টাকা।
শামসুল ভাই আর্মিতে চাকরি করে 10,000 টাকা দান করছে, আল্লাহ তাআলা ভাই জানের দানকে কবুল করেন।
চেয়ারম্যানের চাচা মকবুল 10,000।
চেয়ারম্যান সাহেবের ভাই মকবুল চাচা 10,000 টাকা
চাচা চাচা
মুকুল পাইকপাড়া 2000 টাকা 500 নগদ।
দান করছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন।
আর মুকুল ওনার আব্বা কবরে ভাই কবরে দোয়া করতে
মকবুল ভাই পাইকপাড়া নগদ 500, ভাই এবং বাবা কবরে 500 টাকা নগদ দান করলেন, বাকি আরো 2000 টাকা দেবে, তাই তো?
500 টাকা নগদ, আর বাকিটা মোট 2000 টাকা, 1500 টাকা লিখে হ্যাঁ 1500 দেবে
আরো 2000 টাকা দেবে।
আলমগীর হোসেন লালন,
লেখেন।
2000-এর মধ্যে 500 দিয়েছে, আরো 1500 দেবে, লিখে নেন এটা।
হ্যাঁ হুজুর লেখেন।
আলমগীর হোসেন লালন কালিদাসপুর ইউনিয়ন বিএনপি বিএনপি সভাপতি ৫,০০০।
আলমগীর হোসেন ভাই কালিদাসপুর ৫,০০০ টাকা। আল্লাহ তাআলা জানে মানে দান, আল্লাহ তাআলা জানে মানে আল্লাহ তাআলা বরকত দান করেন, বলেন আমিন। আপনারা শুধু শুনবেন নাকি আপনারা লাস্টে দেবেন? হ্যাঁ, লাস্টে যে লাখ খুঁজতে যতটুকু বাকি থাকে হুজুর আমি আছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
লাখ 3 লাখ আল্লাহ।
আল্লাহ রসুল বলেন না, সাদাকাতু তারুদ্দুল বালা, বান্দা তোমরা যে দান করো এই দানের বদলায় আল্লাহ তাআলা বিপদ বালা মুসিবত দূর করে দেয়।
হামিদুল পারকুলা, আলহাজ হামিদুল, আলহাজ
হামিদুল ভাই আলহাজ হামিদুল ভাই নগদ ১,০০০ টাকা দান করলেন, আল্লাহ তাআলা তার জানে মনে।
আব্দুল সাত্তার 10,000 টাকা নগদ।
আব্দুল সাত্তার ভাই ১০,০০০ টাকা নগদ দান করলেন, কই?
কই
আলহামদুলিল্লাহ, নগদ না বাকি?
নগদ? আব্দুল সাত্তার নগদ।
আব্দুল সাত্তার ভাই নগদ ১০,০০০ টাকা দান করলেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ ২০,০০০ টাকা একজন হয়েছে, ১০,০০০ অনেকজন হয়েছে, কয়জন?
আলহাজ মোহাম্মদ আমিরুল ইসলাম 2008,
আলহাজ আমিরুল ইসলাম ভাই ২,০০০ ইট, আলহামদুলিল্লাহ।
মালিক TM bricks
মালিক TAM bricks Ishalmari ২,০০০ ইট দান করলেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, বলেন আমিন।
Ishalmari.
তার ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে বরকত দান করেন, বলেন আমিন। দানকারী পিতা মাতা, আলহামদুলিল্লাহ।
সভাপতি 10,000 এখন রাখেন।
সভাপতি সাহেব ১০,০০০ টাকা এখন নগদ দান করে দিলেন, আরো কত দেবে?
আর 10,000 রাখেন।
আরো ১০,০০০ টাকা দান করবে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন।
সাত্তারের 10,000।
আব্দুল সাত্তার সাহেব ১০,০০০ টাকা নগদ দান করলেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। ও মালিক আমার আল্লাহ, আর শাজিম থেকে আপনি লক্ষ্য করে দেখেন আপনার বান্দারা দুনিয়ার মহাব্বত, দুনিয়ার মায়া ভালোবাসা ছেড়ে তারা নিজেদের অর্জিত সম্পদ দান করতেছেন।
ভাই 500 টাকা নগদ দান করলেন, সম্পদের জন্য দোয়া করবেন, বাপ মার জন্য দোয়া করবেন।
কে এটা?
আব্দুল কুদ্দুস পারকুলা।
আব্দুল কুদ্দুস সাহেব নগদ ৫০০ টাকা দান করলেন, ভাইজানের দানকে আল্লাহ তাআলা কবুল করেন। ও ভাই ও মা, কার মা কবরে চলে গেছে অন্ধকার কবর, কার বাবা দুনিয়া থেকে চলে গেছে অন্ধকার কবর। মা বাবার বানানো বিল্ডিং, মা বাবার বানানো ঘরে আমরা।
ফারুকের খালা শাশুড়ি সালমা 5,000।
ফারুক ভাইয়ের খালা শাশুড়ি সালমা আক্তার নগদ ৫,০০০ দান করেছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা মা বোনেদের নেক হায়াত দারাজ করে দেন, বলেন আমিন। ও রব্বে কারীম, পাইক পাড়ার যত জনগণ এখন উপস্থিত হয়েছে আল্লাহ,
সাবদার বিরাট মনে হতে যাবে ৫,০০০ টাকা দান।
মনি
আব্দুল সাত্তার ভাই হজে যাবে,
না না, সাবদার সাবদার
সাবদার মনি
সাবদার ভাই ৫,০০০ টাকা নগদ দান করলেন।
মনি মনি বলতেন
মনি ভাই,
হজে যাবে
সাবদার হোসেন মনি
হ্যাঁ সাবদার হোসেন মনি ভাই ৫,০০০ টাকা দান করলেন, আল্লাহ তাআলা তার জানে মাঝে বরকত দান করেন।
হজে যাবে একটু।
হজে যাবে ওগো মালিক, তোমার ঘর না দেখাইয়া, তোমার নবীর রওজা জিয়ারত না করাইয়া তোমার ওই বান্দাকে তুমি মউত দিও না, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। যারা যারা দান করলো মালিক তুমি করিও দান জান্নাত।
মা বোনদের
ও মা ও বোনেরা, আপনারা যারা যেখানে যতটুকু আছেন, আলহামদুলিল্লাহ ফারুক ভাইয়ের মা 500 টাকা নগদ দান করলেন, আল্লাহ তাআলা কবুল করেন।
আমার মা ফারুকের মা 500 টাকা।
আমি একটা হাদিস পড়েছিলাম বাবা, আর সাদাকাতু তারুদ্দুল বালা, কোন বান্দা বান্দি যখন সদকার নিয়াত করে দান করে, আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আপনারা নাম শুনেছেন, পৃথিবীর হায়াতে একজন বড় বাদশা ছিলেন যার নাম হলো দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম একদিন বিশাল এক মজলিসে বসে আছেন। হযরত আজরাইল আলাইহিস সালাম এসে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে দেখলেন সামনের দিকে একটা যুবক বসে। আজরাইল আলাইহিস সালাম
মাসুদ রানা শিপন মেম্বারের মা 500 টাকা।
মাসুদ রানা ভাই শিপন মেম্বারের মা 500 টাকা নগদ দান করেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন।
শিপন মেম্বারের মা।
যারা যেই নিয়তে দান করছে আল্লাহ তাআলা সকলে দানকে কবুল করেন। ভাই যে যতটুকু পারেন দান করবেন, তবে অন্তত পক্ষে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। কয় পারা জোরে বলেন তো?
30 পারা।
এই কোরআনুল কারীম কয় পারা জোরে বলেন? আমি আর কোনো 10,000, 20,000, 15,000, 5,000 বলবো না ভাই। আমি চাই প্রত্যেকে কোরআনকে ভালোবাসেন। কারা কারা? হাত জায়গায় বলেন কারা কারা? সবাই ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে, হ্যাঁ
একরাম ওসি 6,000 টাকা পাইকপাড়া।
আমার কাছে দেন।
আমার আপনি বলছি, আপনি বলেন।
আচ্ছা আপনি বলেন। হ্যাঁ
একরাম ওসি পাইকপাড়া 6,000 টাকা।
আলহামদুলিল্লাহ। একরাম ওসি পাইকপাড়া 5,000 টাকা দান করে 6,000 টাকা দান করলেন।
ওসি পাইকপাড়া 6,000 টাকা। তৌহিদ হাসান মেম্বার ছেলে, তৌহিদ হাসান মেম্বারের ছেলে ওনার মা অসুস্থ, হাসপাতালে দোয়া করবেন।
মোহাম্মদ তৌহিদ হাসান মেম্বারের ছেলে 5,000 টাকা। আলহামদুলিল্লাহ, ওনার মা অসুস্থ, তার হাসপাতাল আছে, আল্লাহ তাআলা তাকে রোগ থেকে শেফা দান করে, বলেন আমিন।
জাহাঙ্গীর শাকদাসের মা বাপ মারা গেছে, দুজনের দোয়ার জন্য 5,000 টাকা দান।
জাহাঙ্গীর আলম শাকদারের চর, শাকদারের চর এটা না?
শাকদাস স্যার, হ্যাঁ।
হ্যাঁ, 5,000 টাকা দান করেছেন।
আসাদুল দারোগা 5,000 টাকা দান।
আসাদুল দারোগা পোড়াদহ 5,000 টাকা দান করছে, বলেন আমিন। সবাই বলেন আমিন।
ইমারত আর্মি আর্মি
ইমারত ভাই হারদি 2,000 টাকা দান করলেন।
আর্মি মামুন আর্মি 2,000 টাকা পাইকপাড়া।
আর্মি মামুন ভাই আর্মি পাইকপাড়া 2,000 টাকা দান করলেন।
আসাদুজ্জামান রিঙ্কু আর্মি 1,500 টাকা দান।
আসাদুজ্জামান রিঙ্কু, এটা কি আর্মি 1,500 টাকা দান করছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন।
আর্মি এটা হালসা, হ্যাঁ 1,500 হালসা। ইব্রাহিম নৌবাহিনী 1,000 টাকা।
ইব্রাহিম হারদি নৌবাহিনী 1,000 টাকা দান করছেন।
রেজা ঢাকা 500 টাকা, হ্যাঁ ঢাকা।
রেজা ভাই ঢাকায় থাকেন, হ্যাঁ 500 টাকা দান করলেন।
ফাতেমা খাতুন আমার ভাইয়ের মেয়ে 1,000 টাকা দান করে।
ফাতেমা খাতুন আলমডাঙ্গা 1,000 টাকা দান করছেন।
ঝন্টু বলরামপুর 2,000 টাকা, ঝন্টু বলরামপুর।
সন্টু ভাই বলরাম,
এই
ছোট্টু বলরামপুর 2,000 টাকা দান করছেন।
রেজাউল পাইকপাড়া,
রেজাউল করিম ভাই পাইকপাড়া 1,000 টাকা।
শরীফুল বহরমপুর 1,000 টাকা।
শরীফুল ইসলাম ভাই 1,000 টাকা বহরমপুর বনরপুর। মোহন ভাই আলমডাঙ্গা রায়হান ম্যানেজারের ছেলে 2,000 টাকা দান করলেন, তার দাদা দাদি কবর তাদের জন্য দেওয়া হবে।
মোহন আলমদা ঢাকা রাহেন ম্যানেজারের ছেলে 2,000 টাকা, রাহেন ম্যানেজারের ছেলে দাদা দাদি কবরে। আহমদ বিরামপুর তার মা কবরে 2,000 টাকা দান।
আহমদ বিরামপুর 2,000 টাকা দান করছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন।
পল্টু কালিদাসপুর 500 টাকা দান করেছে।
ওল্টু কালিদাসপুর 500 টাকা।
অনেক আলমডাঙ্গা বিদেশ প্রবাসী 2,000 টাকা দান করেছে।
অনেক আলমডাঙ্গা বিদেশে থাকে, আলহামদুলিল্লাহ 200 টাকা 2,000 টাকা দান করছেন।
সেলিম পাইকপাড়া বিদেশি প্রবাসী 1,000 টাকা।
সেলিম ভাই 1,000 টাকা বিদেশি প্রবাসী, হ্যাঁ বাবু ভাই নাকি এটা
জি, বিদেশি প্রবাসী।
সালমা খাতুন 5000 টাকা হয়েছে না, এগুলো হয়ে গেছে।
ওটা হয়তো হয়ে গেছে। লিটন পাইকপাড়া প্রবাসী, পাইকপাড়া, ওনার মা বাবা কবরে
লিটন ভাই পাইকপাড়া 1000 টাকা প্রবাসে থাকে, তার মা বাবার জন্য দোয়া চেয়েছেন। ভাই সবার জন্যই দোয়া হবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললেন, ও দাউদ, এই যে যুবক আপনার সামনে বসা,
পাইকপাড়া, তার মা বাবা কবরে, তার জন্য রেহেনা খাতুন।
পাইকপাড়ায় কি নাম, রেহানা খাতুন 500 টাকা দান করছে। ও ভাই, আমি এক মাহফিলে গেছিলাম, পুরুষরা দান করতেছে দান করতেছে, এর মধ্যে দেখলাম মহিলা প্যান্ডেল থেকে এক ব্যাগ টাকা এইরকম মজলিসে পাঠাই দিয়েছে।
ওহিদুল পারকুলা আছে,
বলেন সুবহানাল্লাহ।
ওহিদুল পারকুলা।
আমাদের পুরুষ ভাইয়েরা টাকা পয়সা আনুক আর না আনুক, মেয়েরা জানে যে মাদ্রাসার মাহফিল হলে কিছু না কিছু দান করতে হয়। কথা বলে ঠিক কিনা?
ঝোলা ধরার আগে আমি একটু আলোচনা করি, ঝোলা ধরতে হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওটা দিয়ে দিয়েছে।
মোল্লা আলমগীর পাইকপাড়া 1000 টাকা।
এটা কে দিল?
পারকুলা
যাই হোক, একজন ভাই 500 টাকা দান করলেন।
মোল্লা আলমগীর পাইকপাড়া।
মোল্লা আলমগীর ভাই পাইকপাড়া 1000 টাকা দান করলেন।
ওহিদুল 500 টাকা,
ক্যাপ্টেন পারকুলা 500।
ক্যাপ্টেন, এটা কি লেখা, পারকুলা 500 টাকা দান করলেন।
পারকুলা।
ও গো মালিক আল্লাহ, তুমি সবার দান দেখতেছো, সকলের দানকে কবুল করো।
আল্লাহ রাখলাম দেখান।
একজন 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা কবুল করেন। ও ভাই, কোরআনুল কারীমের পারা কয়টা?
30টা।
30টা। এক নম্বর পাড়ার জন্য এখন আমি আপনাদের সামনে একটু হাত পাতবো। এক নম্বর পাড়ার জন্য 1000 টাকা কে দিতে রাজি আছেন ভাইজান? এখন না পারলেও পরে দেবেন। অনেক যুবক ভাই আছেন, মাসে 3 বার করে মোবাইলে এমবি পরে কিনা, আবার এমবির দামও এত বেশি যে মাসে যদি আলহামদুলিল্লাহ মিলন ভাই 500 টাকা নগদ, আলহামদুলিল্লাহ আর একজনে 100 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করেন, বলেন আমিন।
মিলন 500 টাকা।
ও ভাই, এক পাড়ার জন্য 1000 টাকা চাই, কে আছেন? এক নম্বর এক পাড়ার জন্য লিখে দেবেন। হয়তো কোনোদিন কোরআনুল কারীম পড়তে পারে না। আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এইভাবে পড়তে পারে নাই। যদি এক পাড়ার জন্য 1000 টাকা দিয়ে দেন, হতে পারে ময়দানে মাহশার কিয়ামতের ময়দানে এই এক পাড়ার ওসিলায় আল্লাহ তাআলার জান্নাত পেয়ে যাবেন। একটু চাই এক নম্বর পাড়ার জন্য 1000 টাকা, কেউ আছেন নাকি ভাই? কেউ নাই, কেউ নাই। 2 নম্বর পাড়ার জন্য কেউ আছেন?
আমির পাইকপাড়া 1000 টাকা।
আলহামদুলিল্লাহ আমির ভাই এক নম্বর পাড়াকে সম্মান করে 1000 টাকা দান করলেন।
দুলাল ভাই পাইকপাড়া 1000 টাকা।
দুলাল ভাই 2 নম্বর পাড়ার জন্য 1000, একটু লিখে নেন। দুলাল ভাই 2 নম্বর পাড়ার সম্মানে 1000 টাকা দান করলেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, বলেন আমিন।
মা বোনদের ওখানে লেখেন, মা বোনরা তাদের
মাদ্রাসা ছাত্র রাতুলের বাবা 2000 টাকা।
মাদ্রাসার ছাত্র রাতুলের বাবা 2000 টাকা দান করছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। ও ভাই, কোরআনুল কারীমের 2 নম্বর পাড়াকে সম্মান করে একজন ভাই 1000 টাকা দান করছে। ও ভাই, 3 নম্বর পাড়াকে সম্মান করে ইজ্জত করে হাফেজদের সঙ্গে জান্নাতে থাকার জন্য 1000 টাকা দান করবেন বাবা।
মা বোনদের
আমি চাই মা বোনদের মধ্যে যদি কেউ থাকেন 3 নম্বর পাড়ার জন্য 1000 টাকা দান করে যাবেন বাবা। দুনিয়ার হায়াতে কত টাকা কত পয়সা আমরা এদিক ওদিকে হেলাই খেলায় শেষ করে দিলাম।
পথে আমরা ব্যয় করে দিলাম। আলহামদুলিল্লাহ, কোরআনুল কারীমের মুহাব্বতে, কোরআনুল কারীমের হেফাজতের জন্য আমরা 3 নম্বর পাড়ার সম্মানে আমরা দান করব।
আব্দুল গফুর মিস্ত্রি পাইকপাড়া 500।
আলহামদুলিল্লাহ, আব্দুল গফুর মিস্ত্রি সাহেব 500 টাকা নগদ দান করলেন।
মাদ্রাসার ছাত্র নাজমুলের আব্বা
আলহামদুলিল্লাহ, মাদ্রাসার ছাত্র নাজমুলের আব্বা
1000 টাকা, 1000।
1000 টাকা।
নগদ 1000 টাকা দান করলেন।
বিশারদ বাইক পাড়া 1000 টাকা।
3 নম্বর পাড়াকে সম্মান করে, 4 নম্বর পাড়াকে সম্মান করে বিশারদ চাচা, বিশারদ ভাই 1000 টাকা দান করলেন।
বিশারদ বাইক পাড়া 1000 টাকা। ভাই বিশারদ
ভাই ওই যে 5 নম্বর পাড়াকে সম্মান করে 1000 টাকা দান করছে, ভাইজানের দানকে কবুল করেন। একটু দাঁড়াইলে ভালো হয়, কিছু মনে নেন না, ওনাদের চিনতে সুবিধা হবে।
তাইজেল পাইক পাড়া, তাইজেল মেম্বার
হ্যাঁ, তাইজেল ভাই শিপন মেম্বারের ভাই 1000 টাকা দান করলেন 5 নম্বর পাড়া।
তাই শিপন মেম্বারের বাপ, শিপন মেম্বারের বাবা, শিপন মেম্বারের বাবা।
হ্যাঁ, শিপন মেম্বারের বাবা 1000 টাকা দান করলেন, আল্লাহ তাআলা দান করেন।
জাহার আলী 500।
জাহার আলী ভাই 500 টাকা দান করলেন, আল্লাহ তাআলা দান কবুল করেন। পাশের ভাইজান দাঁড়াইলেন যে 1000 টাকা।
সকরাতে ভাই 1000 টাকা।
সবিরদ্দি ভাই 6 নম্বর পাড়ার ইজ্জতে
সকরাতে ভাই,
রবকুল, রবকুল,
1000 টাকা।
রকবুল 1000 টাকা, রকবুল
রবকুল 1000 টাকা,
রবকুল ভাই 1000 টাকা দান করলেন, আল্লাহ তার দানকে কবুল করো।
1000 টাকা। সকরাতে ভাই
6 পাড়ার হাফেজের সঙ্গে জান্নাত নসিব করে দাও।
হয়ে গেছে।
ওগো মালিক, আজকে আমি চাইবো 7 নম্বর পাড়ার ইজ্জত করে, হয়তো হতে পারে 7 নম্বর পাড়াওয়ালার সঙ্গে জান্নাত পেয়ে যাবে।
আক্তার পাইকপাড়া 1000, পাইকপাড়া 1000 টাকা।
আক্তার সাহেব আলহামদুলিল্লাহ 500 টাকা দান করছে, ভাইজানের দানকে কবুল করেন, বলেন আমিন।
500 টাকা।
আর 500 টাকা দিলেই কিন্তু 7 নম্বর পাড়া কিনা হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা?
এক এক মজুহার পাইকপাড়া 1000 টাকা, সেলিম প্রবাসে বিদেশে। মজুহার পাইকপাড়া, মজুহার পাইকপাড়া সেলিম প্রবাসে 1000 টাকা।
মজুহা প্রবাসে থাকে 1000 টাকা, 7 নম্বর পাড়াকে ইজ্জত করলেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, বলেন আমিন।
পাইকপাড়া সেলিম বিদেশে থাকে।
ও ভাই, 8 নম্বর পাড়ার জন্য আমি একজন সদস্য খুঁজতে চাই, 8 নম্বর পাড়াওয়ালার সঙ্গে জান্নাতে থাকতে চাই। কে ভাই? 1000।